নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। স্বামীর বিরুদ্ধে প্রচণ্ড মারধর, মানসিক অত্যাচার এবং অভিযোগ এনে শিলচর আদালতে মামলা করলেন বেরেঙ্গা তৃতীয় খণ্ডের এক গৃহবধূ। এমনকি তিনি জানালেন, অত্যাচার সহ্য করতে না পেরে তিনি শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে আশ্রয় নিয়েছেন। তার বক্তব্য, স্বামী আমির হোসেন লস্কর বাপের বাড়ি থেকে টাকা এনে দেওয়ার দাবিতে বিয়ের পর থেকেই নানাভাবে শারীরিক ও মানসিক অত্যাচার চালিয়ে যাচ্ছেন। বাধ্য হয়ে লক্ষ্মীপুর সমিষ্টির হরিনগর সুভাষনগর এলাকায় পিতা তাজমুদ্দিন লস্করের বাড়িতে চলে যান। 17 বছরের বিবাহিত জীবনের সুখ কি জিনিস তিনি জানেন না। বিয়ের পর থেকে যৌতুক এবং অর্থের দাবিতেই অত্যাচার সহ্য করতে হচ্ছে। অথচ বার দুয়েক 2.5 লক্ষ টাকা বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল। বর্তমানে আদালতের দ্বারস্থ হয়ে তিনি উপযুক্ত বিচার চান। অন্যদিকে আমার নামে বদনাম করার জন্য মিডিয়া যে প্রচার করেছেন তাহা সম্পূর্ণ মিথ্যা ও সাজানো নাটক বলে উল্লেখ করলেন তিনি। বিস্তারিত দেখুন HAILAKANDI DARPAN TV news desk রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করুন ও ফলো করে দেবেন, যাতে গরম খবর সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
আমার হইল শাহানারা বেগম।
আপনার বাবার নাম?
নাম হইল তাজিমুদ্দিন লস্কর।
বাবার বাড়ি কোন জায়গায়?
বাপের বাড়ি হইল সুভাষনগর।
সুভাষনগর, কোন সুভাষনগর?
হরিনগর সুভাষনগর।
আর আপনার শ্বশুর বাড়ি?
বেরেঙ্গা পার্ট 3।
কোন?
যে আমার বিয়া ডেইলি বিকালে যাইন বাজার তানি, গিয়া আমারে মানে গালি ওলা কইবা, কইবা বাড়ির তানি 3 লক্ষ টাকা আনি দিয়ে দিলে না ঘর মানে বানাইতে হইলে তুমি আনি দে। আমি কইলে আনি দিছি 3 লক্ষ টাকা, দিয়া লেহে ঘর বানাইছে। চুপ তার ঘর আমার হইছে না। আর ওই দিন ডেইলি যে তুমি বাজারে যাইব, আইয়া কইব, "তুমি ফোনো কার লগে মাতস, তোর মানে তোর কোন জো হইছে নি, মানে কোনো লগে জো আছে নি?" কই আমার মারবো, মারিয়া কইব, "যা তোর বাপের কাছ থেকে টাকা আনি দে আমার।" তে আমার মানে টাকা কই আনলে আমি কইছি, জি না, টাকা আনি দে, মানে আমার মা বাপের লগে মাতি নি আমি।
আপনি কি তো ফোনে মাততেন না?
মানে মা বাপের লগে মাতিলেও একদিন কইব যে, "তুই তোর মা বাপের লগে মাতিস না, তোরা টাকা দেই না, তোর মা বাপের লগে মাতিতে কেন?" ওলা কইয়া মারতো আমার, মারিয়া আনলে বাদে আমি কইছি, "আমি আনি দিমু।" তারে লগে লইয়া গেছি গিয়া আমি টাকা আনছি, 3 লক্ষ টাকা আনছি, আনিয়া দিছি। দিয়ালে তাইন ঘর উঠাইছে, উঠাইলে তার বাদে তাইন টাকা ফুরাই গেছে, ফিরে কইছেন, "যা আনবি।" আমি 10,000 গিয়া আনছি আমার ছোট ভাইর গেছ থাকি, আনিয়া দিছি। দিয়ালে তাইন দরজা জানলা লইতা কইছেন, "যা টাকা আন।" ফিরে আমার ভাই এই কবে না খান আসলো, ওখান বেচিছে, বেচিয়া 1.5 লাখ টাকা দিছে। দিয়ালে 1.5 লাখ টাকা দি ফিরে তাইন ঘর বানাইছেন, বানাইয়া এখন আমারে কিতা করেন, ঘরর মাঝে মানে শান্তি দেইন না। আইয়া ডেইলি বিকালে আইয়া হামাইবা, হামাইয়া আমারে চেষ্টা লইবা, লইয়া বাড়ি মারবা। আমার ভাই আসলো, এক 10 দিন আসলো এ।
গালিগালাজ
জি অয়, থাকার কারণে হে আমার বাড়ির সামনে আমার মারছে, বেজান মারছে। মারিয়ারলে আমি কইছি, "উঠিয়া কিতা লাগি না আমারে মারো, মানে তোরে মারতাম, তুমি টেকা পয়সা আনি দেস না।" আমি কইছি, "না, কেনে মারতাম? আমার ফুয়া বোন কান্দিছইন, কান্দিয়া কইছইন, তুমি অইলে আমরা মারে মারিও না, তুমি কিতা লাগিন মারো? তে না, তোমরা মারে খেদাই দিতাম, তোমরা মারে রাখতাম না। তে আমার মা, তোর মারে আন, আর তোর বাপরে সবরে আন, আনিয়া তোরে রাখতাম না, তোরে খেদাই দিতাম।" তো আমি কইছি, "ঠিক আছে।"
বেশি মারছে আপনারে?
মানে যেদিন আমি ঘর থাকি বারাইছি, ওদিন আমার মারছে বেশি। মানে আমার ওলা বার করছে, তোরে মানে একবারে মারিয়ে মুখ চাক্কু দিবা, মানে চাক্কু দেখাইছে না। দেখাইলে কইলে লাইট দিতে মারছে। মারিয়া আমি কিতা করছি, দৌড়িয়া বারাইছি, বারাইয়া চেয়ার লইছে, লইয়া দৌড়াইয়া মারিছে। আমার ফুরিয়ে দৌড়িয়া গেছে, আমি একবার দৌড়িয়া গেছি। দিয়া আমারে কইছে, "মোবাইল রাখ।" মোবাইল রাখছি, রাখিয়া আমার দরজা মারছে, মারিয়া কইছে, "তুমি বারাই যা।" আমারে আর ঘরর মধ্যে দিছে। ও, ইগু একবার মিথ্যা দিছে, ইগু আমার মানে, ইগু আমার বাড়িত আইছেও না, আর ইগু আমি চিনিও না মানুষ, ইগু তারা কুটুম থাকে, তার দেশ তারা, ইগু আমি কইতাম পারতাম না, চিনি না। মানে তারা ইগু আমার উপরে মানে বেইমানি মানে দিছে।
আপনি আপনার বাড়ি থেকে, মানে আপনার জামাইয়ের বাড়ি থেকে স্বেচ্ছায় বাইরে?
জি অয়।
টেকা আরো 3 লাখ নিছে আমার কাছ থেকে। ঘরর মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ঘর বানাইছে। হ্যাঁ, আগে নিছে 2 লাখ, এখন নিছে 3 লাখ, মানে 5 লাখ টাকা। এখন এই পয়সাগুলো আমি খুঁজি, আমার ছেলেরা আমার বেজান, আমার বাবা তুমি টাকাগুলা দিল, ওগুলো লিয়া। এখন এগুলা খুঁজাত গেলে আমার মেয়েরা মায়ের দিল করে, মেয়েরা আমি খবর পাঠাই দিই।
ছেলেটার নাম কিতা কইলা?
ছেলেটার চেঙ্গন, তার বাবার নাম হলো জলালউদ্দিন।
কিতা করে?
ওই ফাটক বাজার মরিচের কাম ব্যবসায়ী করে।
বাবার নাম কিতা করে?
আমির হোসেন।
এইটা লইয়া আপনার স্থানীয় যারা আছে?
বেজান বিচার দিছি তারা, বেজান দিছি আমি, আপনার কিতা বলবো? বেজান দিছি। এই দিছে। তারা আমার নাতিন তারা লইয়া ডাকুরা দেখায় বাদ বাদ জিনিস বার করিয়া এই মেয়েটা, আর মেয়েটার কোনো সংক্রান্ত।
আপনি কিতা চাইরা?
আমি সুবিচার চাই।
থানাত কেস করছেন?
না, করছি না আমি এখন, আমি তো তারা করছি না, আমি এখন তো করবো।
আগে কোনো কেস?
আগে আমি তো একবার আমি তারা বইয়া পড়াইয়া দিছি আমার সদর হয়, সদর থানা স্যারে বইয়া।
কেস করছিলেন?
হয়, এটা লইয়া আমি করবো এখন।